মাতা কি BJP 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 জিন্দাবাদ। দুর্গাপুর জেলেমারা অনন্তপুর সমবায় সমিতির নির্বাচনে জিতল কারা? দুর্গাপুর জেলেমারা অনন্তপুর সমবায় সমিতির নির্বাচনে জিতল কারা? জিতেছে, জিতেছে।
তা মিছিল যা হয়েছে এখনো তা শেষ হয়নি, চারটে অ্যাসেম্বলি ঢুকেছে, আরো তিনটের মিছিল আছে। এই সভা বড় মাঠে করা উচিত, এই সভা রাস্তাতে করা যায় না। আপনারা আজকে প্রমাণ করে দিয়েছেন কাঁথির মাটি বিজেপির ঘাঁটি, বুঝে নাও দুর্বৃত্ত। বলে গেছিলেন অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই, আর আপনারা কি করেছেন? পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর, পিসি মুক্ত, পিসি ভাইপো মুক্ত পূর্ব মেদিনীপুর করেছেন আপনারা। আপনাদের সবাইকে আমি একবার স্যালুট করতে চাই। আজকের মিছিল আপনারা প্রমাণ করেছেন, কিছুদিন আগে ছিন্নমূলের লোকেরা মুসলিম ইত্তেহাদুল মুসলিমিন ওয়াইসির পার্টি, তারা এখান থেকে মিছিল করে বাস স্ট্যান্ড পর্যন্ত গেছিল। ওয়াইসির পার্টি MIM। আর আজকে আপনারা সপাটে দুগালে দুটো থাপ্পড় লাগিয়ে বুঝিয়ে দিয়েছেন সনাতনের মাটি, স্বাধীনতার মাটি, লবণ সত্যাগ্রহের মাটি, বলাই বাবু সুধীর বাবু রাসবিহারী পালের মাটি, নিকুঞ্জ মাইতি বসন্ত দাসের মাটি, এ মাটি তোমাদের কোনো তোমাদের এখানে জায়গা নেই। আমরা তো তোমাকে ভোটে হারাবো, নন্দীগ্রামে হারিয়েছি, আবার একবার আসবেন নাকি দাঁড়াতে? ইচ্ছা আছে নাকি পিসিমণি? আছে ইচ্ছা? আপনি যদি না আসেন, আপনি যেখানে দাঁড়াবেন সেখানে গিয়ে আপনাকে আমি হারিয়ে দিয়ে আসবো। পারি করতে প্রমাণ করেছি, আবার প্রমাণ করে দেব। এবং আমরা ভোটের মাধ্যমে হারিয়ে এই রাজ্যে পরিবর্তন করব, কিন্তু আপনি নৈতিক দায়িত্ব নিয়ে সরে যান। আপনারা নবান্ন অভিযানে গেছিলেন অনেকে, আমরা গাড়ি টাড়ি দিইনি, ছাত্র সমাজ ডেকেছিল, অভিভাবকরা চলে গেছিলেন, নড়িয়ে দিয়েছেন তো, ভালো করে নড়িয়ে দিয়েছিলেন। আবার ডাকছি, 25 তারিখ কালীঘাট যেতে হবে। রেডি? সবাই রেডি? সবাই রেডি? যাবো কালীঘাটে। কালীঘাটে অফিস বানিয়েছেন উনি, বাড়িতে। কালকে থেকে বাঁধগুলো ভাঙছে, পাঁশকুড়ায় বাঁধ ভেঙেছে, খানাকুলে বাঁধ ভেঙেছে, ঘাটালে বাঁধ ভেঙেছে, দাসপুরে বাঁধ ভেঙেছে, পুরশুড়ায় বাঁধ ভেঙেছে, উদয়নারায়ণপুরে আজকে বাঁধ ভেঙেছে। উনি বেরিয়ে পড়েছেন, বাঁধ জোড়ার কোনো চিন্তা ভাবনা নেই। নেমেই বলছে ডিভিসি জল ছেড়েছে তাই সব বাঁধ ভেঙে গেছে, কোন বাঁধের উপর দিয়ে জল যায়নি। 16টা সিট আছে পূর্ব মেদিনীপুরে, 15টা বিধানসভায় লিড আছে। আপনারা বলবেন আমরা তো ভোট দেব, দিচ্ছি, আবার দেব, রাজ্যে পরিবর্তন হবে তো? আমি বলছি হবে। 140টা আসনে আমরা 40% ভোট পেয়েছি। আমাদের ভোট বাড়াতে হবে, হিন্দুদের এক করতে হবে। রাজি তো? রাজি তো? আপনারা আর 2-3% শুধু বাড়িয়ে দিন। 140টা সিটে 40% করে ভোট পেয়েছি, আর 2% ভোট দরকার। হিন্দু ভোট বাড়ালেই হবে। আমি নন্দীগ্রামে করেছি। আমাদের রাজ্য সভাপতি আমাদের ধর্ণা মঞ্চের শেষ দিনে আমাদের উপস্থিতিতে ঘোষণা করেছেন, 18 তারিখ থেকে 1 তারিখে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, স্বাক্ষর সংগ্রহ করতে হবে। 25 তারিখে কলকাতা যেতে হবে, কালীঘাট চলো হাজরা মোড়ের সমাবেশ, এবং প্রত্যেকটি অঞ্চলে দুটো করে জনসভা, পথসভা, পৌর এলাকায় ওয়ার্ডে ওয়ার্ডে সভা, রেল স্টেশন বাস স্টেশনে সভা করে আমরা 1 কোটি স্বাক্ষর সংগ্রহ করব মিনিমাম। তারপরে কলকাতাতে লক্ষ্মী পুজোর পরে বড় সমাবেশ করে আমরা রাজ্যপালের কাছে তা তুলে দেব। জোট বাঁধন তৈরি হন, এই বাংলাতেও আরেকটা যোগী আদিত্যনাথের মতো সরকার তৈরি করতে হবে, হিমন্ত বিশ্ব শর্মার মতো সরকার তৈরি করতে হবে।